আসন কোন আসনে কারো কোন বিশেষ কারোর জন্য পাকা রাখিনি আমরা যে কয়টা আসন এখন পর্যন্ত প্রাথমিকভাবে চূড়ান্ত হতে পারে পেরেছি আমাদের যে মনোনয়ন বোর্ড রয়েছেন আমাদের যারা ভাই বানিয়েছেন তারা আমাদের কাছে যে রিপোর্ট দিয়েছেন সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা এটা জনগণের কাছে উন্মুক্ত করেছি এটা একটা ভেরিফিকেশনের জন্য যে যাদের যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে দুর্নীতি সন্ত্রাস বা ফ্যাসিজমের সাথে জড়িত জড়ানোর তাহলে সেই প্রার্থীটা বাতিল হবে এবং আমাদের এই প্রক্রিয়া কিন্তু চলমান আছে চলমান থাকবে যতদিন আমরা চূড়ান্ত ভাবে তিনশো মনোনয়ন দিয়েছি ফলে যদি কেউ আমাদের দলের এখনো সুযোগ আছে আমাদের দলের যেই জায়গায় নমিনেশন দেওয়া হয়নি বা দেওয়া হয়েছে সেই জায়গা যদি আমরা আরো ভালো ক্যান্ডিডেট পাই বা ভালো বিরুদ্ধে অভিযোগ থাকে তাকে বাতিল করা হবে যেগুলো দেওয়া হয়নি সেখানে যদি কোনো ভালো ক্যান্ডিডেট আমরা পাই যারা যদি আমাদের সাথে যোগাযোগ করে বা আমাদের সাথে যারা অলরেডি যারা ষোলোশো তাদের মধ্যে থেকে আমরা বিবেচনা করবো দ্বিতীয়ত নির্বাচনী পরিবেশের মাধ্যমে রাজনীতি দূর হোক ফলে এনসিপির যারা মনোনয়ন পেয়েছেন প্রাথমিক আমার তাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা অবশ্যই ঐক্যবদ্ধ যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন আপনাদের এলাকায় তাদের সাথে সম্মিলিতভাবে তাদের সহযোগিতা নিয়ে তাদেরকে সহযোগিতা করে নির্বাচন অংশগ্রহণ করবেন আমরা নির্বাচনী পরিবেশ পুরোপুরি সন্তোষজনক আমরা বলবো না আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে আমাদের পোস্টার ছেড়ে ফেলা হচ্ছে এবং নির্বাচনী বিধি বিধান লঙ্ঘন করে নির্বাচনী প্রচারণার কাজ পোস্টারি বা টাকা খরচের যে বিষয়গুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে আমরা নির্বাচন কমিশনে বলে আসছি যে প্রার্থীদের যেই আহ ধরণ হিসাবে যথাযথভাবে নির্বাচন কমিশন যাচাই বাছাই করে আদায় করে নেয় তথ্য গুলা নামার আমরা দেখছি বিভিন্ন জায়গায় অস্তের মহারা হচ্ছে বিএনপি জামাত উভয়কর থেকে আমরা এই ধরনের আহ সংস্কৃতি দেখছি আমাদের সদস্য সচিব যখন সেটা একটা বক্তব্য মিলে তুলে তুলেছে জামায়াত ইসলাম থেকে সেটার প্রতিবাদ খেলানো হয়েছে বিখ্যা ফলে এই ধরনের কাজগুলোকে ভুলছে দলগুলোকে দায়িত্বশীল আসন করতে হবে আমাদের এবং সেই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে এবং দলের দায়িত্বশীল জায়গা থেকে আমরা যাতে সে এই বিষয়গুলো অস্বীকার না করে বরং সেখানে কিভাবে সমাধানের দিকে যাওয়া যায় এবং বিভিন্ন জায়গায় মনোনয়ন নেওয়াকে কিন্তু শৃঙ্খলা নষ্ট করা হয়েছে যানবাহনে ভাঙচুর হয়েছে এবং নির্বাচন কমিশন সর্বোপরি এই যে যারা মাফিয়া বিভিন্ন জায়গায় মাফিয়াদেরকে নমিনেশন দেওয়া হয়েছে নমিনেশন দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কিনা এর উপর নির্ভর করবে সেই নির্বাচন কমিশন কতটা সুষ্ঠু প্রক্রিয়া কাজ করতেছে তবে আমরা নির্বাচন কমিশনের উপরে উপর সরকারের উপর আস্থা রাখতে চাই কারণ আমরা চাই না যে আমাদের এই নির্বাচনী প্রক্রিয়া আমাদের এই সংস্কারের অগ্রযাত্রা কোনোভাবে ব্যর্থ হবে এনসিপি তালিকা আমরা আমাদের জোটের যারা দল রয়েছেন বা যদি আরো অনেক দল আসতে পারেন আমরা পরবর্তীতে তাদের সাথে একটা সমন্বয় করবো এই মুহূর্তে আমরা বলতে পারতেছি আমরা ভালো প্রার্থী দেখে আসলে এই বিষয়ে সংগ্রহ করবো এটা কোনো নির্ধারিত সংখ্যায় আগত থাকবে না প্রথমত যখন আমরা দেখলাম যে আমাদের নমিনেশন প্রক্রিয়া চালু করার পরে ষোলোশো মানুষ যখন এই আমাদের নমিনেশন ফর্ম কিনেছে এবং সারা দেশে অভূতপূর্ব সারা করেছে আমরা আমাদের কাছে তখন মনে হয়েছে যে মানুষের এই ভালোবাসাকে আমরা উপেক্ষা করতে পারি না আমাদের নমিনেশন ফর্ম অনেকেই কিনেছে যারা নির্বাচন আসলে অংশগ্রহণ করবেন না বিদেশে থাকেন অথবা দেশে কোনো পেশায় আছে তারা আমাদের দলকে ভালোবেসে আমাদের দলকে দোলে তোলার একটা সুযোগ পেয়ে তারা এই নমিনেশন ফর্ম কিনেছে এবং এই ভালোবাসাটা এই সহযোগিতা সমর্থনটা তারা এই কারণেই করতে যাচ্ছেন যাতে আমরা আমাদের রাজনীতি নিয়ে আমাদের লক্ষ্য নিয়ে আমরা এককভাবে ফলে আমাদের কাছে মনে হয়েছে মানুষের এই ভালোবাসাকে উপেক্ষা করে আমরা অন্য কোনো দলের সাথে যদি যাই আমরা আমরা কম্প্রোমাইজ হিসেবে বিবেচিত হব আমরা সেই সমঝোতা রাজনীতি করতে চাই না গণপ্রথনের পরে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সংস্কার আকাঙ্ক্ষা অনুযায়ী তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী রাজনীতি পুনর্গঠিত করত নিজেদের দলের ভিতরে সংস্কার আনত নিজেদের নীতি আদর্শকে আরো ঠিক করতো তাহলে এনসিপির জন্মের প্রয়োজন ছিল না এনসিপি সাত মাস অপেক্ষা করেছে যাতে বিদ্যমান রাজনৈতিক দলগুলো একটা সমঝোতায় এসে আমাদের তরুণ প্রজন্মের গণপ্রথা একটা বাস্তবায়ন করেন যেহেতু তারা সেটা করে নাই যেহেতু তারা নিজেদের দলাদলি অন্তর মন্তরে ব্যস্ত ছিল নিজেদের দলীয় এজেন্ডায় কে প্রাধান্য করে তুলেছে ফলে কিন্তু এসিপি জন্ম হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে যে সংস্কার ছিল গণপ্রথানের পরে অন্যতম প্রধান এজেন্ডা দ্বিতীয় এজেন্ডা ছিল বিচার ফলে এই যে সংস্কার এবং এই যে সামনে যে একটা গণভোট

তাহলে গণঅবস্থলের পরের পরিবর্তনটা কোথায় হলো এই গণবলের পক্ষে কথা বলতে হলে সংস্কারের পক্ষে কথা বলতে হলে আমাদেরকে এককভাবে দাঁড়াতে হবে এবং যারা সংস্কারের পক্ষে যেই দলগুলো রয়েছে তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে সেই জায়গা থেকে কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যারা সংস্কারের পক্ষে দলগুলো রয়েছে আমরা তাদেরকে নিয়ে জোর করবো এবং তাদেরকে নিয়ে আমরা আলাদাভাবে বিএনপি যে আমাদের বাইরে নির্বাচনে অংশগ্রহণ করব এবং এবারে নির্বাচন শুধুমাত্র ক্ষমতা পরিবর্তনের নির্বাচন না এবারে নির্বাচনটা গণভোট এটা এটার সাথে আপনার কেউ ভুলে না যায়